আসলে এখন ক্লিনিকে প্রচুর বাচ্চা পাচ্ছি যাদের মাম্পস ইনফেকশন হচ্ছে, তো তাই ভাবলাম যে এই নিয়ে কথা বললে একটু লাভ হতে পারে। আমি doctor Nirjharini Ghosh, consultant paediatrician, assistant professor at KPC medical college and হাসপাতাল। তো মাম্পস কি? মাম্পস হলো একটা ভাইরাল ইনফেকশন, যেটা কিনা স্যালাইভারি গ্ল্যান্ড, মেনলি প্যারোটিড গ্ল্যান্ডের ইনফেকশন হয় তাতে। এছাড়া অন্য স্যালাইভারি গ্ল্যান্ড যেমন সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডও এফেক্ট করতে পারে। তো স্যালাইভারি গ্ল্যান্ডের কী কাজ? স্যালাইভা বা লালা তৈরি করে, হজমে সাহায্য করে, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে দাঁত বা ডেন্টাল ক্যাভিটিকে রক্ষা করে। তো মাম্পস ইনফেকশনে এই কাজগুলো একটু হ্যাম্পার হয়। তো মাম্পস কাদের হয়? 5 থেকে 15 বছরের বাচ্চাদের সাধারণত মাম্পস হয়। একদম ছোট বাচ্চাদের কিন্তু মাম্পস হয় না। মায়ের শরীরের কিছু অ্যান্টিবডি থাকে যেটা ছোট ইনফ্যান্টকে মাম্পস থেকে রক্ষা করে। মাম্পস কখন হয়? এই শীতকালে বা বসন্তকালে, স্প্রিং অ্যান্ড উইন্টার মাম্পসের টাইম। এখন যেমন খুবই মাম্পস হচ্ছে। মাম্পস কিন্তু শুধু মানুষের থেকেই মানুষের ছড়ায়, অন্য কোনো পশু পাখি, কোনো ইনসেক্ট থেকে কোনোভাবে ছড়ায় না। এটা কি করে ছড়ায়? রেসপিরেটরি ড্রপলেট থেকে বা ফোমাইটস থেকে এটা ছড়ায়। মানে ধরুন কাশির মাধ্যমে বাতাসে যে ছোট ছোট জলকণা পৌঁছায় সেগুলো দিয়েই মাম্পস মেনলি ছড়ায়। তো স্কুলে বাচ্চারা যখন যায়, একজন বাচ্চার থেকে আরেকজন বাচ্চার, এইভাবে মাম্পস ছড়ায় মেনলি। সেকেন্ডারি অ্যাটাক রেট বলে একটা এন্টিটি আছে যে কোনো ইনফেকশানেরই, এটা দিয়ে বোঝায় যে একটা ইনফেকশান কতটা বেশি ছড়াতে পারে। তো মাম্পসের সেকেন্ডারি অ্যাটাক রেট মানে একজনের থেকে আরেকজনের ছড়ানোর যে রেটটা, সেটা কিন্তু খুবই বেশি, প্রায় 40 থেকে 80%। তো মাম্পস ইনফেক্টেড কোনো বাচ্চার কাছে আরেকটা বাচ্চা এলে ছড়ানোর সম্ভাবনা কিন্তু বেশ বেশি। এইবার ধরুন কতদিন অবধি মাম্পস ছড়ায়? একজন বাচ্চার যে প্যারোটিড গ্ল্যান্ড যখন ফুলবে তার 7 দিন আগে থেকে 7 দিন পর অবধি ছড়াতে পারে, কিন্তু মেনলি ছড়ায় 1 থেকে 2 দিন আগে থেকে 5 দিন পরে অবধি। মেনলি এই সময়টাই সবচেয়ে বেশি ছড়ায়। ইনকিউবেশন পিরিয়ড বলে একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে কোনো ভাইরাস ইনফেকশন মানে আপনার শরীরে ঢুকলো, সেইখান থেকে ইনফেকশন শুরু হওয়ার মানে সিমটম আসার টাইমটাকে বলে ইনকিউবেশন পিরিয়ড। মাম্পসের ক্ষেত্রে এটা 16 থেকে 18 দিন, মানে 16 থেকে 18 দিন আগেও যদি কোনো মাম্পস ইনফেক্টেড কারুর সংস্পর্শে আসেন তো এতদিন পরে সিমটম আসতে পারে আর কি। এবার মাম্পসে কি কি হয়?
তো প্রথমে সাধারণত এমনি ভাইরাল ইনফেকশনের মতো হয়, জ্বর, মাথা ব্যথা, বমি, পেটে ব্যথা এরকম। জ্বর শুরু হওয়ার সাধারণত দিন দুয়েক পর থেকে কানের পাশটা ফুলতে থাকে এবং এই অ্যাঙ্গেল অফ জ বলে এখানে একটা খাঁজ থাকে, সেই খাঁজটা আস্তে আস্তে চলে যায় এবং কানটা ওপরের দিকে এবং পিছনের দিকে সরে যেতে থাকে, যেহেতু সামনেটা ফোলে। তো এইটাই মেন সিমটম হয় মাম্পসের ক্ষেত্রে। তারপর হচ্ছে প্রচণ্ড ব্যথা হয় কানে, বা মুখ হাঁ করতে পারা যায় না, কিছু ঢোক গিলতে পারা যায় না, মুখের ভেতরটা খুব শুকিয়ে যায়। টক বা অ্যাসিড জাতীয় কোনো খাবার খেলে আরও বেশি সমস্যা হয়। মাম্পস ভাইরাস একজনের থেকে আরেকজনের শরীরে যখন ঢোকে লালার মাধ্যমে বা ড্রপলেট দিয়ে আর কি, তারপর রেসপিরেটরি ট্র্যাকে যে লাইনিং এপিথেলিয়াম, তার মাঝে একটা ভাইরাস থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এরকম করতে করতে অনেক ভাইরাস হয়। তারপর সেইটা শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, যেমন ধরুন প্যারোটিড গ্ল্যান্ড, মানে যে স্যালাইভারি গ্ল্যান্ড সেখানে, এছাড়াও কিন্তু সিএনএসে, মাথায়, প্যানক্রিয়াসে, থাইরয়েডে বা টেস্টিসে, ওভারিতে এগুলো ছড়াতে পারে। এমনিতে মাম্পসে তো এই সিমটমগুলো দেখা যায়, কিন্তু এই রকম বিভিন্ন জায়গায় মাম্পস ভাইরাস ছড়ানোর জন্য কিছু কমপ্লিকেশন দেখা যেতে পারে। মোস্ট কমন যে কমপ্লিকেশনটা হতে পারে মাম্পস থেকে সেটা হলো মেনিনজাইটিস, মেনলি তাকে বলে অ্যাসেপটিক মেনিনজাইটিস। তো সেক্ষেত্রে মাম্পসের যেই প্যারোটিড গ্ল্যান্ড সোয়েলিং হওয়ার সাধারণত 4-5 দিন পরেই এই সিমটমটা দেখা যায়। খিঁচুনি হতে পারে, বাচ্চা খুব অসুস্থ হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, এরকম হতে পারে। এই রকম ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে দেখাতে হয়। আর আরও কিছু কিছু কমপ্লিকেশন হতে পারে। ছেলেদের ক্ষেত্রে টেস্টিস সোয়েলিং হয়, টেস্টিকুলার সোয়েলিং হয়, লাল হয়ে ফুলে যায়, সাধারণত একদিকে, কখনো কখনো দুই দিকেও হতে পারে। এছাড়া পেটে খুব ব্যথা হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, থাইরয়েডের সমস্যা, হার্টের সমস্যা, এরকম কিছু কিছু কমপ্লিকেশন কিন্তু হতে পারে মাম্পসের পরে। মাম্পস হওয়ার পরে ট্রিটমেন্ট বলতে খুব বেশি কিছু কিন্তু নেই, কনজারভেটিভ ট্রিটমেন্ট। যখন খুব ব্যথা হবে বা জ্বর আসবে সেই সময় জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ খেতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, আর মুখের ভেতরে সবসময় গরম জল দিয়ে মুখের ভেতরটা কুলকুচি করতে হবে। আর খুব একটা কিছু মাম্পসে করার নেই, আস্তে আস্তে কিছুদিন সময় দিলে নিজেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ফোলাটা কতদিন থাকে? আস্তে আস্তে বাড়ে ফোলাটা, দিন তিনেকের মাথায় সব থেকে বেশি ফোলে, তারপর আস্তে আস্তে কমে মোটামুটি 7 দিনের মাথায়। জ্বরও 3 থেকে 5 দিন থাকে, তারপর কমে যায়। সাধারণত একদিকে ফোলে, কিছু কিছু ক্ষেত্রে দুদিকেও ফুলতে পারে, সেটা একসাথেও হতে পারে, কিংবা ধরুন একদিকে ফোলা দিন 3-4 পরে দুদিকে ফুললো, এরকমও হতে পারে।
5 দিন ফোলা শুরু হওয়ার পর থেকে 5 দিন তো যাবেই না, সম্ভব হলে যতদিন ফোলা থাকবে তার ততদিনই স্কুলে না পাঠানোই ভালো। মাম্পসের প্রিভেনশন হিসেবে আমরা ভ্যাকসিন আছে, মাম্পস ভ্যাকসিন 9 মাসে 15 মাসে মাম্পসের ভ্যাকসিন দেওয়া হয়। তো যদি কোনো বাচ্চা ভ্যাকসিনেটেড থাকে তাহলে তার ক্ষেত্রে ইনফেকশন শরীরে ঢুকলেও তারপর এত সিভিয়ার এফেক্টটা হবে না, হয়তো শুধুমাত্র ভাইরাল ইনফেকশন, সাধারণ ভাইরাল ইনফেকশনের মতো জ্বর, গায়ে র্যাশ, পেটে ব্যথা এরকম হয়ে ঠিক হয়ে যায় নিজে নিজে। তো ভ্যাকসিনেশন এই জন্য খুবই দরকার। এরপরও যদি আপনাদের কিছু কোয়ারি থাকে তাহলে আপনি চ্যাট বক্সে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই করার।